সম্পূর্ণ চিটাগাং সেগুনের ওপরে এবং সিজন উড কিন্তু এগুলো প্রত্যেকটা কাঠকে আমরা প্রপারলি সিজন করে তারপরে প্রোডাক্টটা তৈরি করি।
আচ্ছা, ওকে।
মানে ভিজিবল যে কাঠগুলো কিন্তু সম্পূর্ণ সেগুনের।
হুম হুম
এবং আরেকটা বিষয় হচ্ছে আমরা সোফার ক্ষেত্রে সবচেয়ে বেশি প্রায়োরিটি যেটা হচ্ছে ফ্যাব্রিকটা, কিন্তু কালার কাস্টমাইজ পসিবল। এই ফ্যাব্রিকের মধ্যে অনেকগুলো কালার ভেরিয়েন্ট আছে।
ভাই অস্থির একটা কালার দেখেন।
হ্যাঁ, টেস্ট নেওয়া যাবে, টিভি দেখা যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর এটা অনেক কমফোর্টেবল, এটা সুপার সফট ফোম দিয়ে করা, সলিড কাঠের উপরে সুপার সফট কম্বিনেশনে এই সোফাটা করা হয়েছে।
আচ্ছা আচ্ছা,
এবং এটা সিঙ্গেল পার্টটা হচ্ছে আলাদা, বেড থাকবে একটা, বেড সাইজ অ্যাভেলেবল আছে, চার পাল্লার একটা আলমিরা আছে, ড্রেসিং, হ্যাঁ এটা একটু ভ্যানিটি টাইপের ড্রেসিং টেবিল, ভ্যানিটি বলা চলে।
চমৎকার একটি মানে ড্রেসিং টেবিল, তাই না? ও লাইটিং কিন্তু রয়েছে।
হ্যাঁ, সলিড মার্বেল উপরে টপে দেয়া আছে এবং ফ্রেমটা কিন্তু এমএস এর উপরে ক্রোম করা এর মধ্যে, এবং এটা কিন্তু রোলিং করবে, ঠিক আছে।
ওকে, রোলিং ডাইনিং একদম
1,45,000, খুব কমফোর্টেবল, একদম একদম কমফোর্টেবল, একদম মানে আপনার পিছনে ব্যাকটা সাপোর্টটা খুবই ভালো পাবেন।
ব্যাকের সাথে কিন্তু কমফোর্টেবল কিন্তু দেখেন, এই যে একদম মানে ব্যাকটা পেইন হবে না, ব্যাক সাপোর্ট থাকছে। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো নতুন বছর উপলক্ষে আজকে কিন্তু আমরা চলে আসলাম Golden ফার্নিচার এন্ড গোদরেজ লোকারে। তাদের কিন্তু নতুন আরো একটি ব্রাঞ্চ উদ্বোধন হয়ে গেল নতুন ভাবে, ঠিক পশ্চিম রামপুরাতে।
হ্যাঁ
আর এখানে কিন্তু চলতেছে আপ টু 20% পর্যন্ত ডিসকাউন্ট। আর এই শোরুমে কিন্তু আপনারা sofa set, dining table, bedroom set থেকে শুরু করে আপনার ঘরকে সাজানোর জন্য একদম A to Z সব কিছু পেয়ে যাচ্ছে নাকি?
হ্যাঁ, ইনশাল্লাহ সবকিছুই পাবেন এখানে।
আচ্ছা,
আমাদের মেনলি আমি একটু বলি, সেটা হচ্ছে আমাদের যে অ্যাড্রেসটা, এটা পশ্চিম রামপুরা, একদম সহজ লোকেশন।
হুম হুম
রামপুরা যে রোডটা, এটা ঠিক টিভি সেন্টারের ঠিক উল্টো দিকে Golden ফার্নিচারের দ্বিতীয় এবং তৃতীয় তলায়, বেশ বড় আকারে বড় পরিসরে আমরা আমাদের, হ্যাঁ, বড় একটা ব্রাঞ্চ আমাদের ওপেন করা হয়েছে।
হুম এক্স্যাক্টলি, ওকে, বড় একটা ব্রাঞ্চ। আচ্ছা, তো এই শোরুমের অ্যাড্রেস, ঠিকানা, সমস্ত ডিটেলস কিন্তু আপনারা ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করবেন, চেক করলে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এখানে এত চমৎকার চমৎকার প্রিমিয়াম সব কালেকশন রয়েছে, আপনারা যদি শোরুমে এসে টাচ এন্ড ফিল করতে চান অবশ্যই কিন্তু আপনাদের আশা করছি অনেক বেশি ভালো লাগবে।
হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই ভালো লাগবে।
আচ্ছা আচ্ছা, ওকে। তো আজকে আমরা সম্পূর্ণ ভিডিওতে আমাদেরকে হেল্প করবে সমু ভাই। সমু ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
সমু ভাই নাইস টু মিট you, অনেক ভালো আছি। এবং আপনাদের এত চমৎকার চমৎকার আজকে আমরা ফার্নিচারগুলো দর্শকদেরকে দেখানোর চেষ্টা করবো। আশা করছি আজকে আমাকে সম্পূর্ণ ভিডিওতে সাহায্য করবেন।
ইনশাল্লাহ।
সো সমু ভাই, দর্শকদের জন্য সবার আগে কি নিয়ে আসলেন?
আমি এখন সর্বপ্রথম যে জিনিসটা দেখাতে যাচ্ছি সেটা হচ্ছে একটা bedroom set.
ওয়াও,
এটা হচ্ছে চিটাগাং সেগুনের।
চিটাগাং সেগুন কাঠের।
হ্যাঁ, মানে যদিও নতুন নতুন ট্রেন্ড আসছে ভিনিয়ার বা অন্য কাঠের যেগুলো আছে বাইরে ডোকোগুলো চলে, কিন্তু একটা ক্লাস আছে সমাজে যে যারা কিন্তু সেগুন কাঠ ছাড়া অন্য কোনো কিছু পছন্দ করেন না, বিশেষ করে ওল্ড টাউন বা পুরান ঢাকার যারা আছেন তারা বেশিরভাগ এই সেগুন কাঠি বা দীর্ঘস্থায়ী যারা যে মোটামুটি বহু বছর ব্যবহার করবেন তারা হচ্ছে এই সেগুন কাঠের প্রোডাক্টগুলো, হ্যাঁ, প্রায়োরিটি দিয়ে থাকে।
ওয়াও, দেখেন। হুম, ডোকো কালার চলে আসলো। হ্যাঁ হ্যাঁ, সেগুনটা অনেক পছন্দ করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, সেগুন কাঠটাকে প্রায়োরিটি বেশি দিয়ে থাকেন আর কি।
তো আমরা এরকম একটা মডেল আমরা এখানে রেখেছি, যদিও নতুন শোরুম, আরো আসবে ইনশাল্লাহ ভালো ভালো সেট।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ,
তো এখানে একটা বেড এবং আলমিরা আছে, সম্পূর্ণ চিটাগাং সেগুনের ওপরে এবং সিজন উড কিন্তু এগুলো প্রত্যেকটা কাঠকে আমরা প্রপারলি সিজন করে তারপরে প্রোডাক্টটা তৈরি করি।
ওকে, আচ্ছা, ওকে, আচ্ছা,
এবং লেকার পলিশ করা আছে, বার্নিশ না, টোটাল লেকার পলিশ করা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
এখানে একটা 3 পাল্লা আলমিরা আছে।
ভাই এটা অনেক বড়, এটা সাইজ কি আছে এটার?
এটা 6 ফিট বাই লম্বায় হাইটে 7 ফিট পর্যন্ত হয়। এই উপরে যে কারুকাজটা আছে এটা নিয়ে 7 ফিট পর্যন্ত লম্বা হয়।
আচ্ছা, 7 ফিট পর্যন্ত হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এবং এটা কিন্তু কাস্টমাইজ পসিবল। 2 পাল্লা যদি চায় কেউ 4 ফিটের হবে, 3 পাল্লা 6 ফিটের হবে, এবং যদি আরো 4 পাল্লা যদি কোনো কাস্টমার যদি থাকে নিতে চায় তাহলে সেক্ষেত্রে সেটাও করা পসিবল।
ওকে ওকে, নিতে চায়, হ্যাঁ হ্যাঁ।
মানে এভরি কাস্টমাইজেশন আমাদের এখানে পসিবল।
বাহ, একটু আমরা খুলে দেখি তো কি কি আছে ভিতরে।
হ্যাঁ, ভিতরেও আপনার শেলফগুলো সলিড কাঠের।
বাহ, পর্যাপ্ত জায়গা আছে না?
হ্যাঁ, পর্যাপ্ত জায়গা আছে। একটা 4 জন বা 3 জন ফ্যামিলির জন্য এটা একটা পারফেক্ট ক্যাবিনেট।
পারফেক্ট একটা আলমারি।
হ্যাঁ
হ্যাঁ ওকে। তো দেখেন দর্শক, আপনারা যদি সিঙ্গেল চান সিঙ্গেল নিতে পারবেন, আর যদি আপনারা চাচ্ছেন যে না আমরা টোটাল বেডরুম সেটটা নিব, টোটাল বেডরুম সেটটা আপনারা কিন্তু চাইলে নিতে পারেন। আমরা এটা ভাই কোনো গ্যারান্টি ওয়ারেন্টি কিছু আছে নাকি এগুলোর মধ্যে?
হ্যাঁ, এটা 5 বছরের আমরা ঘুণের গ্যারান্টি দিচ্ছি, ঘুণ এবং বাঁকা হওয়ার গ্যারান্টি দিচ্ছি।
আচ্ছা,
এর পাশাপাশি আসলে ওয়ারেন্টির যে আওতাটা থাকে সেটা তো সবসময়ই পাবেন, সার্ভিস সবসময়ই পাবেন, কারণ আপনাদেরকে প্রপারলি সার্ভিস দেবো, এটা এই প্রতিজ্ঞাবদ্ধ হয়ে আমরা আমাদের এখানে শোরুম করেছি বা বিজনেস চলছে।
হুম হুম, বিষয়টা, হ্যাঁ হ্যাঁ, ওকে, আচ্ছা আচ্ছা।
কোয়ালিটি নিয়ে কম্প্রোমাইজ করার কোনো সুযোগ নেই।
প্রাইসে চলে আসে, আমরা প্রাইসগুলো একটু জেনে নিই।
হ্যাঁ ইনশাল্লাহ এইটা 3 পাল্লা যে আলমিরাটা দেখছেন এটা 1,32,000 টাকা পড়বে, এটা বেসিক প্রাইস।
আসেন আলমারিটা, হ্যাঁ হ্যাঁ,
এর উপর ইনশাল্লাহ আপনি কাস্টমার আসলে অবশ্যই আমরা এটাতে কিছু ডিসকাউন্ট করবো, যেহেতু আমাদের এখন ডিসকাউন্ট অফার চলছে।
ওকে ওকে। খাটের প্রাইস হচ্ছে,
আর বেড এটা 6 ফিট 7 ফিট 94,600 টাকা, এটার বেসিক প্রাইস। অনেক bedroom set আছে, মেহগনি কাঠের বেড আছে, মেহগনি কাঠের bedroom set আছে।
হিউজ কালেকশন দেখতে পাচ্ছি আছে। ওয়াও, আচ্ছা
তারপরে হালের ট্রেন্ড যেটা ওক ভিনিয়ার বা বিচ ভিনিয়ারের যে প্রোডাক্টগুলো হয় সেই প্রোডাক্টগুলো আমাদের এখানে সিম্পল বেড, অনেকে আছে সিম্পলিসিটি পছন্দ করেন,
ওকে, হ্যাঁ হ্যাঁ। ভাই আজকে তো 20% ডিসকাউন্ট চলেছে নাকি?
আপ টু 20% পর্যন্ত। হ্যাঁ, আপ টু 20% পর্যন্ত।
আচ্ছা ওকে,
এবং এই ভিডিও দেখে মামুন ভাই আপনার এই ভিডিও দেখে যে ক্লায়েন্টরা আসবে ইনশাল্লাহ তাদেরকে আপনার রেফারেন্স অবশ্যই একটা ভালো ডিসকাউন্ট করার চেষ্টা করব ইনশাল্লাহ, অবশ্যই ভালো সার্ভিস পাবে।
হুম হুম, যারা আসবে এবং ভালো সার্ভিসও তারা পাবে। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি ভাই মেহগনির মধ্যে রয়েছে, এছাড়া যে নর্মাল একটু কম প্রাইসের মধ্যেও এগুলো রয়েছে।
হ্যাঁ,
তো দেখা যাচ্ছে আপনারা যাদের বাজেট কম আপনারা কিন্তু কম প্রাইসে এগুলো পেয়ে যাচ্ছেন, আর আপনারা যারা বাজেট বেশি আপনারা কিন্তু চাইলে সেগুন বা মেহগনির মধ্যে চাইলে কিন্তু নিতে পারবেন।
সব ধরনের ভেরিয়েন্ট আমাদের এখানে রাখা আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওকে,
হ্যাঁ, তারপর সেগুনের মধ্যে আরো কিছু আছে, আমরা আসলে হয়তো প্রপারলি ডিসপ্লে এখানে জায়গা সংকলন করা যায়নি, বাট ইনশাল্লাহ নেক্সট টাইম আসছে আস্তে আস্তে।
হ্যাঁ হ্যাঁ, করা যায়নি, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ওকে।
তো এখানে আরো কিছু সেগুনের বেড কালেকশন আছে।
আপনারা দোলনা থেকে শুরু করে একদম রকিং চেয়ার, সোফা সেট থেকে শুরু করে সবকিছু কিন্তু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে যেমন এখানে একটা সোফা আছে, একটু গদি টাইপের সোফা, অনেকের বড় ড্রয়িং রুম থাকে, সেই ড্রয়িং রুমটা সুন্দরভাবে সাজানোর জন্য এই টাইপের গদি সোফা অনেকেরই পছন্দ থাকে।
আচ্ছা, এটা একটু দেখাই দিই আমরা, এখানে কি কি থাকছে একটু বলেন তো আমাকে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা কি কাঠের থাকছে, সেগুনের নাকি এটা চাপটা?
হ্যাঁ, এটা সেগুনের, এটা কিন্তু সেগুনের। হ্যাঁ, এখানে ভিজিবল যে কাঠগুলো কিন্তু সম্পূর্ণ সেগুনের।
আচ্ছা, হুম হুম
এবং আরেকটা বিষয় হচ্ছে আমরা সোফার ক্ষেত্রে সবচেয়ে বেশি প্রায়োরিটি যেটা হচ্ছে ফ্যাব্রিকটা, খুবই এক্সক্লুসিভ ফ্যাব্রিক আমরা এখানে দিয়ে থাকি, খুবই ভালো মানের ইন্দোনেশিয়ান মালয়েশিয়ান ফ্যাব্রিকগুলো আমরা দিয়ে থাকি, এবং এটার প্রাইসও কিন্তু অত্যন্ত রিজনেবল।
হুম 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 হুম
77,400 টাকা, এর উপর আপনি ডিসকাউন্ট পাবেন।
এটা হচ্ছে 2 2 1, মানে 5 সিটের মধ্যে হবে।
2 2 1, হ্যাঁ, এটা 5 সিট 2 2 1। বা অনেকের যদি ড্রয়িং রুম বড় থাকে যে আমার 7 সিটার লাগবে, সেক্ষেত্রে এক্সট্রা 2 সিটার বা এক্সট্রা 1 সিটার সেটাও অ্যাড করা যাবে।
আচ্ছা, আরো অ্যাড করা যাবে। হ্যাঁ, আচ্ছা চলেন এদিকে আরো দেখতে পাচ্ছি কর্নার সোফা রয়েছে, এল শেপের সোফা সেট রয়েছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এল শেপের আমি একটা সোফা দেখাই, সবচেয়ে ডিমান্ডেবল যে সোফাটা, অল্প জায়গার মধ্যে খুব সুন্দর একটা কিউট একটা সোফা, এবং কালারটাও কিন্তু খুব সুন্দর।
দেখেন দর্শক, ওয়াও, সেই। আচ্ছা
এগুলো কিন্তু কালার কাস্টমাইজ পসিবল। এই ফ্যাব্রিকের মধ্যে অনেকগুলো কালার ভেরিয়েন্ট আছে।
ভাই, অস্থির একটা কালার দেখেন, ওয়াও।
হ্যাঁ, অনেকগুলো কালার ভেরিয়েন্ট আছে এর মধ্যে, মোরওভার 30+ কালার ভ্যারিয়েশন এটার মধ্যে আছে।
আচ্ছা ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
যে যার মতো পছন্দ করে এসেন্ট নিয়ে এটা আপনি করতে পারবেন। আর এটা কমফোর্টেবল আছে, এটা সম্পূর্ণ মেহগনি কাঠের ফ্রেমের উপরে করা এবং রাবার ফোম দেওয়া আছে, কিন্তু খুব কমফোর্টেবল এবং কোজি টাইপের হবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
এখানে বসে আপনি ফিল নিতে পারবেন যে এটা কতটুকু কমফোর্টেবল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, দাঁড়ান, এটা প্রাইস কত চাচ্ছেন তাহলে?
হ্যাঁ, এটা প্রাইস পড়বে হচ্ছে 85,000 টাকা, 85,000 অনলি।
আসলে কি আরো ডিসকাউন্ট হবে না ভাই?
অবশ্যই হবে, আমাদের এখন ডিসকাউন্ট চলছে, যেহেতু এটা গ্র্যান্ড ওপেনিং হয়েছে। আমাদের সারা বাংলাদেশে 12টা শোরুম আছে, এর মধ্যে এটা হচ্ছে একদম নতুন গ্র্যান্ড ওপেনিং হচ্ছে, এই কারণে আমরা এখন ডিসকাউন্ট দিচ্ছি।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা ভাই, এটা কি টোটালি আনকমন জিনিস দেখতে পাচ্ছি, এটা কোথাও কোনো শোরুমে দেখলাম না, টোটালি আনকমন, টোটালি ডিফারেন্ট।
হ্যাঁ, এটা কিন্তু ইম্পোর্টেড। হ্যাঁ, এটা ইম্পোর্টেড, উপরে মার্বেল টপের উপরে চায়না ইম্পোর্টেড, এটা ড্রয়ার আছে এবং এখানে 3 পার্টের মেটাল বল চ্যানেল দেওয়া, সম্পূর্ণটাই আপনার ইম্পোর্টেড।
হুম হুম, ও অস্থির একটা জিনিস তো ভাই, টোটালি ডিফারেন্ট।
হ্যাঁ, এবং মার্বেল, বড় ড্রয়িং রুমের সাথে, বড় ড্রয়িং রুমের সোফার সাথে এগুলো কিন্তু অনেকেরই পছন্দ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
51,500, একদম রিজনেবল প্রাইস, 51,500 টাকা এটার প্রাইস রাখা হয়েছে।
500, আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ, পিছনে আরেকটা খুব ক্লাসিক একটা সিম্পল একটা সোফা আছে, এটা কিন্তু অনেক কমফোর্টেবল হবে এবং অনেক কোজি হবে।
পিছনে দেখতে পাচ্ছি একটা এল শেপ রয়েছে। হুম, হ্যাঁ, এবং এটা কিন্তু একটু শুয়ে দেখেন তো ভাই, দেখা যাচ্ছে যে অনেকে বাসায় গেস্ট আসবে, তাই না?
এটা ইন্ডিভিজুয়াল পার্ট করা, যেমন হ্যাঁ, এখানে আপনি চাইলে ডিভান, হ্যাঁ ডিভান, এবং এখানে কিন্তু শুয়ে রেস্ট নেওয়া যাবে, টিভি দেখা যাবে।
মানে জায়গা থাকে না। হ্যাঁ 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 হ্যাঁ,
আর এটা অনেক কমফোর্টেবল, এটা সুপার সফট ফোম দিয়ে করা, সলিড কাঠের উপরে সুপার সফট কম্বিনেশনে এই সোফাটা করা হয়েছে।
আচ্ছা আচ্ছা,
এবং এটা সিঙ্গেল পার্টটা হচ্ছে আলাদা ইন্ডিভিজুয়াল, ডিভানটা আলাদা এবং এটা 2 সিটারটা আলাদা।
হুম হুম,
চাইলে এটা কেউ এক্সটেন্ড করতে পারবেন, চাইলে এটা সিঙ্গেল সিটার বাদ দিয়ে ছোট করে, যাদের ছোট স্টুডিও টাইপের অ্যাপার্টমেন্ট তারাও এরা এই সোফাটা নিতে পারবেন। এবং এটা কালার ভ্যারিয়েশন আছে এবং কালার বিভিন্ন কালারে এটা কম্বিনেশন করা যাবে।
ওকে রয়েছে আর কি।
হ্যাঁ,
আচ্ছা দেখেন, এছাড়া কিন্তু এখানে রকিং চেয়ার রয়েছে।
এটাও সেগুন কাঠের।
হ্যাঁ, একটু বসে দেখেন তো, একটু বসে দেখান, এই যে দেখেন, এই যে দেখেন, ওয়াও, খুবই চমৎকার কিন্তু।
হ্যাঁ, আমি একটু বসে দেখাই, এটা একটা চিটাগং সেগুনের, চিটাগাং সেগুন কাঠের একটা রকিং চেয়ার।
হুম হুম,
বাসায় যারা আমাদের বাবা মা থাকে একটু বয়স্ক, তাদের জন্য এটা খুবই দরকারি একটা জিনিস।
মানে একদম বেস্ট একটা অপশন হবে আর কি।
হ্যাঁ, অপশন হবে।
হ্যাঁ, আচ্ছা চলে আমরা এখানে দেখতে পাচ্ছি সেগুনের রয়েছে সোফা সেট, এছাড়া কিন্তু মেহগনি কাঠের মধ্যে রয়েছে। সো কোনটা কিরকম প্রাইস এবং কোয়ালিটি সবই আমরা জানার চেষ্টা করি, চলেন।
হ্যাঁ, এখানে দুইটা সোফা আছে, দুইটাই ভিক্টোরিয়ান, তবে একটা হচ্ছে ফুল ভিক্টোরিয়ান, একটা হচ্ছে সেমি ভিক্টোরিয়ান।
সেমি ভিক্টোরিয়ান, হ্যাঁ,
এটা যেটা দেখছেন এটা খুবই ডিমান্ডেবল একটা সোফা, অল্প জায়গার ভিতরে মিনিমালিস্টিক একটা ডিজাইন, এবং এটা মেহগনি কাঠের উপরে করা এবং লেকার পলিশ করা আছে।
এবং ডিজাইনটা কিন্তু সিম্পল মিনিমালিস্টিক আর কি। হ্যাঁ হ্যাঁ, মেহগনি কাঠের। আচ্ছা, আপনাদের কাঠগুলো সিজনিং এবং ট্রিটমেন্ট করা, তাই না?
হ্যাঁ, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে সম্পূর্ণ সিজন করে দেওয়া হয়, কারণ উইদাউট সিজনিং এ 5 বছরের ঘুণের গ্যারান্টি পাচ্ছেন।
সেক্ষেত্রে এটা আমরা ঘুণে পোকার গ্যারান্টি কতদিনে পাচ্ছি? 5 বছরের ঘুণে পোকার গ্যারান্টি পাচ্ছি।
হ্যাঁ, সিজনের বিষয়টা হচ্ছে যদি কম বয়সী আম কাঠকেও প্রপারলি সিজন করা হয় 6% হিউমিডিটিতে, তো অবশ্যই সেটা লাইফ টাইম কোনোদিন ঘুণ ধরবে না।
হুম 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 ওকে,
আর এগুলো প্রপারলি সিজন করা আছে, that's why আমরা 5 ইয়ার্সের আমরা ঘুণের গ্যারান্টি দিতে পারছি।
আচ্ছা, দারুণ।
আর এগুলো কালার কম্বিনেশন করা যাবে, আপনারা আপনাদের পছন্দ মতো কালার কম্বিনেশন করে নিতে পারবেন।
যারা কিনা আসলে একটু ভিক্টোরিয়ান চাচ্ছেন সেগুনের মধ্যে, তাদের জন্য হচ্ছে এই কালেকশনটা।
হ্যাঁ, সেগুনের মধ্যে, হ্যাঁ হ্যাঁ, এটা খুবই সুন্দর একটা সোফা এবং এটাও মোটামুটি খুব ডিমান্ডেবল একটা সোফা।
আচ্ছা, হুম হুম
ডিজাইনটা খুব সুন্দর, সিম্পলের মধ্যে করা হয়েছে কিন্তু ফুল ভিক্টোরিয়ান।
হুম হুম আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, উপর দিয়ে একটু কাজ করা আছে এবং এটার কালারটা কিন্তু খুব নাইস একটা কালার দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা,
অনেকের একটু কালারফুল যাদের পছন্দ তাদের জন্য এটা রাখা হয়েছে, বাট আপনারা যদি লাইট কালার বা একটু ডার্ক কালার, যে কোনো কালার এটা দেওয়া পসিবল।
হুম হুম অন্য যে কোনো কালার চান বা ডোকো চান বা এনিথিং পসিবল, নো প্রবলেম, আপনারা কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এবং এটাতেও সেই একই রাবার ফোম ব্যবহার করা হয়েছে এবং সলিড চিটাগং সেগুনের উপরে করা। এটাও আপনারা চাইলে দেখতে পারেন।
আর প্রাইসটা জেনে নিই, প্রাইস কত দিচ্ছেন?
এটার প্রাইস হচ্ছে 1,35,700 টাকা। এর উপরে ইনশাল্লাহ আপনারা ডিসকাউন্ট পাবেন। এখন গ্র্যান্ড ওপেনিং এর যে ডিসকাউন্ট, সেই ডিসকাউন্টটাও অ্যাভেল করতে পারবেন।
ওকে, সো এরপর দেখতে পাচ্ছি চমৎকার আরো একটি কোজি সোফা রয়েছে এবং খুবই প্রিমিয়াম, মানে ভাইব চলে আসলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা এখন ট্রেন্ড চলছে, এই সোফাগুলো এখন ট্রেন্ড চলছে।
হ্যাঁ হ্যাঁ, হুম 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 মানে একটু লাক্সারিয়াস এলিগেন্ট যারা পছন্দ করেন, হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য হচ্ছে এই অপশনটা দেখেন।
এর আগে যেহেতু ভিক্টোরিয়া সোফা দেখালাম, এইবার একটু এই টাইপের সোফাগুলো দেখাই, একটু লাক্সারিয়াস। হ্যাঁ, একটু লাক্সারিয়াস সোফা এগুলো। হ্যাঁ, এখানে দুইটা সোফা রয়েছে, এইটা একটু বরফি টাইপের এবং এখানে যে এসএস এর যেটা নতুন ট্রেন্ড চলে আসছে এটা দিয়ে করা আছে।
ওকে, এটা কি 2 to 1 না 5 সেটের মধ্যে থাকছে?
2 to 1 5 seater, বাট এটা 7 সিটার, 8 সিটার, বা যদি কেউ জায়গা অল্প জায়গা একটা সিঙ্গেল সিটার অনলি অর্ডার করতে চান সেটাও করতে পারবেন।
আচ্ছা দেখেন, ওকে, আচ্ছা,
এটার কিন্তু ফ্যাব্রিকটা হচ্ছে এটার মূল আকর্ষণ এবং এটার ডিজাইনটা এবং এটার পায়েগুলো কিন্তু একটু ইউরোপিয়ান স্টাইলে করা হয়েছে।
ওকে, হুম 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 আচ্ছা, ওকে, প্রাইস কত দিচ্ছেন এটা?
ফ্যাব্রিকটা খুব সুন্দর, খুব কমফোর্টেবল সোফা একদম। হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে 73,700, অনলি 73,700, এর সাথে ডিসকাউন্ট থাকছে।
এবং সাথে ডিসকাউন্টও থাকছে। ওকে, এরপর দেখতে পাচ্ছি আরো একটা কালেকশন দেখেন, একটু পিঙ্ক কালার না এটা?
এরপর হ্যাঁ হ্যাঁ, এটা একটু পিঙ্কিশ টাইপের কালার, খুব কিউট একটা সোফা।
পিঙ্ক, হ্যাঁ
এটা কিন্তু এসএস এর কম্বিনেশন করা আছে এটাতে।
হুম হুম আচ্ছা, নিচের পাড়ে কি টোটালি অ্যাসেস নাকি?
হ্যাঁ, টোটালি এসএস এবং অ্যান্টি কালার করা আছে।
ওকে, আচ্ছা আচ্ছা,
ফ্যাব্রিকটাও এটার ভ্যারিয়েশন আছে কালারের, এগুলো আপনার রাবার ফোম দিয়ে করা আছে।
ওকে, দেখেন মানে 2 to 1 5 সিটের মধ্যে থাকছে তাহলে।
হ্যাঁ, 5 সিটার মধ্যে থাকছে,
ওকে, এবং দেখতে পাচ্ছি ওয়াও, এত চমৎকার ভাই একটা টেবিল আছে, মানে দেখা যাচ্ছে টোটালি পুরো এটা এক সেটটা নিলে ভাই অ্যামেজিং লাগবে কিন্তু।
অ্যামাজিং লাগবে। হ্যাঁ, এবং এগুলোর ভিতরে অনেকগুলো ভ্যারিয়েশন আমাদের কাছে আছে ডিজাইনের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সো আপনারা কিন্তু মার্বেল টপের মধ্যে পেয়ে যাচ্ছেন, দেখেন খুবই প্রিমিয়াম লাগে কিন্তু।
হ্যাঁ, এর আগেও দেখিয়েছি যেটা। হ্যাঁ, এটা কিন্তু ড্রয়ার আছে।
হ্যাঁ, এবং চ্যানেলটা কিন্তু ভাই খুবই মানে হেভি কিন্তু, তাই না?
হ্যাঁ, খুবই হেভি, এবং এটার পায়েগুলো কিন্তু মেটাল করা আছে, পায়েগুলো মেটাল করা আছে।
আচ্ছা, মেটাল করা আছে, বাট মনে হচ্ছে কাঠের, মানে ওরকম লুক দিচ্ছে, বাট এটা মেটাল।
হ্যাঁ হ্যাঁ, মেটালের আছে এটা।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত এটা?
এটার প্রাইস পড়বে হচ্ছে 1,33,100 টাকা। এর উপর আপনি ডিসকাউন্ট পাবেন।
সাথে আমরা ডিসকাউন্ট পাচ্ছি আর কি।
হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ এর উপর ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা, এবং সাথে আপনারা এই টাইপের যারা ডিভান চাচ্ছেন, ডিভাইন টাইপে, আপনারা কিন্তু ডিভান টাইপেরও পেয়ে যাচ্ছেন। এই টাইপের যারা শোপিসগুলো চাচ্ছেন আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন। সাথে যারা চাচ্ছেন যে দোলনা নেবেন,
আমাদের কাছে বেশ অনেকগুলো কালেকশন আছে দোলনার।
হ্যাঁ, দোলনা, আপনারা কিন্তু দোলনা পেয়ে যাচ্ছেন কিন্তু।
দোলনা কিন্তু সবাই পছন্দ করে, সবাই পছন্দ করে।
ওয়াও ভাই, চমৎকার লাক্সারিয়াস একটি bedroom set নিয়ে আসছেন।
জি, আপনাদের জন্য নিয়ে আসছি একটা খুব লাক্সারিয়াস একটা বেড।
টোকো কালারের মধ্যে যারা পছন্দ করেন এবং প্রিমিয়াম লাগতেছে, হোয়াইট ডোকো যাদের পছন্দ, গোল্ডেন এসেন্স দিয়ে যারা চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এই চমৎকার এই খাটটা, তাই না ভাইয়া?
জি
দেখেন কত চমৎকার লাগতেছে এবং ফুল কিন্তু সেটটা কিন্তু অ্যাভেলেবল রয়েছে।
হ্যাঁ, ফুল bedroom set এখানে আমাদের এখানে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, কি কি থাকছে আমরা একটু বলে দিই, চলেন।
এর সাথে হচ্ছে বেড থাকবে, একটা বেড সাইজ অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে কিং সাইজ বেড আছে।
আচ্ছা, ওকে,
এর পাশাপাশি চার পাল্লার একটা আলমিরা আছে। এটার যে ডিজাইন কম্বিনেশন, এই ডিজাইন কম্বিনেশনটা চার পাল্লারই হয়, বাট আপনি চাইলে দুই পাল্লা অর্ডার করতে পারেন।
ওয়াও, হুম হুম, ওকে,
সেক্ষেত্রে বথ সাইড গ্লাস অথবা এক সাইড ফ্যাব্রিক কম্বিনেশন, এক সাইড গ্লাস, অথবা তিন পাল্লা মাঝখানে গ্লাস হবে, দুই পাশে ফ্যাব্রিক কম্বিনেশন বা লেদার কম্বিনেশন হবে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, ওকে, দেওয়া যাবে, নো প্রবলেম।
হ্যাঁ, আর এর সাথে একটা ড্রেসিং, হ্যাঁ এটা একটু ভ্যানিটি টাইপের ড্রেসিং টেবিল, ভ্যানিটি বলা চলে।
আচ্ছা, সাথে রয়েছে চমৎকার একটি মানে ড্রেসিং টেবিল, তাই না? ও, লাইটিং কিন্তু রয়েছে।
হ্যাঁ, লাইটিং সিস্টেম রয়েছে।
আচ্ছা,
বেশিরভাগ এখন মহিলারা ম্যাডামরা এটাই পছন্দ করেন।
মানে লাইটিং পছন্দ করে সবাই, হ্যাঁ।
হ্যাঁ, এখন এটা ট্রেন্ড চলে আসছে। এবং এখানে কিন্তু যথেষ্ট জায়গা আছে অনেক।
আচ্ছা, নিচে দেখতে পাচ্ছি এগুলো কি লেদার? এগুলো কি লেদার ফেব্রিক?
এটা ফ্যাব্রিক, এটা কোজি টাইপের একটু ফ্যাব্রিক, লেদারের মতো দেখা যায় বা লেদারের একটা এসেন্স মনে হয়।
বাট লেদার টাইপের, তাই না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা দেখতে পারেন, এখানে কিন্তু অনেক জায়গা আছে।
আচ্ছা, এগুলো সবগুলো ড্রয়ার?
হ্যাঁ, না না, এখানে একটা আছে শুধু
ও আচ্ছা, এটা কি বসার জন্য টুল?
বসার টুল। হ্যাঁ, এটা হচ্ছে বসার টুল এবং এটার ভিতরেও কিন্তু একটা ক্যাবিনেট আছে, ঠিক আছে?
ওকে, বাট লুকিংটা কিন্তু খুব সুন্দর করছে।
এখানে অনেক কিছু রাখা যাবে, চাইলে রাখা যাবে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
হ্যাঁ
সো দেখেন আপনারা কিন্তু অনেক কিছু রাখতে পারবেন, খুবই চমৎকার সিস্টেম রয়েছে। আমরা একটু আলমারিটা খুলে দেখাই দিই, চলেন।
হ্যাঁ,
সো আলমারিটা যদি খুলে দেখাই আপনাদেরকে, দেখেন খুবই চমৎকার হবে এবং এটা কিন্তু বড় একটা আলমারি, তাই না?
থিকনেসটা একটু দেখাই, ঠিক আছে? আমরা কিন্তু মোটামুটি সর্বোচ্চ দিয়ে এটা করেছি।
হ্যাঁ। আচ্ছা, এটা চার পাটের, এটা চার পাটের, এবং গন্ধ যাতে না হয় ভিতরে, দেখেন
থিকনেসটা কিন্তু চার পার্টের একটা আলমিরা, এর থিকনেসটা কিন্তু অনেক বেশি। হ্যাঁ, এটা ভিতরে যে এটা হবে সেটা যাতে পাস হয়ে যায়, গ্যাসটা যাতে পাস হয়ে যায়, আমরা একটা কভার পাসিং রাখা আছে।
গ্যাসটা যেটা হয়, হ্যাঁ হ্যাঁ, এটা পাস হয়ে যাবে বাইরে। হ্যাঁ, ওকে ওকে।
সম্পূর্ণ ডোকো পেন্টের করা এবং খুবই ভালো মানের ডোকো পেন্টের করা আছে।
আচ্ছা, তো এটার প্রাইস কত চাচ্ছেন ভাইয়া?
এটা প্রাইস পড়বে 71,500, একদম রিজনেবল প্রাইসের মধ্যে দিচ্ছি আমরা, 71,500 পড়বে।
ওকে, টোটাল সেটের প্রাইস?
টোটাল সেটের প্রাইস বলতে আমি একটু ইন্ডিভিজুয়ালি প্রাইসটা বলে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
বেড পড়বে 62,700, মানে 62,700 টাকা এটা কিং সাইজ বেড।
হুম হুম
এবং আলমিরা হচ্ছে 71,700 টাকা, চারপাল্লা আলমিরা। এর সাথে বেডসাইড টেবিল যদি এক পিস চাই কেউ এক পিস দেওয়া যাবে, দুই পিস চাইলে দুই পিস দেওয়া যাবে, 10,500 টাকা করে পড়বে।
হুম হুম হুম, ওকে,
আর এই ভ্যানিটিটার প্রাইস পড়বে হচ্ছে 41,000 টাকা, 41,000। এবং এটা কিন্তু সিটার সহ, সিটারের ভিতরে একটা ক্যাবিনেটও আছে মোটামুটি।
আচ্ছা, ওকে ওকে, দারুণ।
এবং এটার ভিতরে কিন্তু অনেকগুলো কালার ভেরিয়েশন আছে।
আপনারা রাখতে পারবেন। আপনারা যদি ফেব্রিক বা ম্যাটেরিয়ালস চেঞ্জ করতে চান, নো প্রবলেম, ভাইয়াকে বলবেন, ভাইয়া কিন্তু অবশ্যই চেঞ্জ করে দিতে পারবে। চলেন আমরা একটু ডাইনিং টেবিলের দিকে চলে যাই।
হ্যাঁ
দেখা যাচ্ছে এখন কিন্তু চলতেছে বিয়ের সিজন, বিয়ের মৌসুম, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
সবারই কিন্তু কম বেশি বিয়ে বা অনুষ্ঠান ফাংশন হচ্ছে কিন্তু, হ্যাঁ
সামনে ঈদ ঈদ আসছে, কুরবানি ঈদ আসবে, তখন ডাইনিং টেবিল সবারই দরকার পড়বে।
হ্যাঁ, সবার দরকার কিন্তু প্রয়োজন।
এবং আমি যে ডাইনিং টেবিলটা এখন দেখাচ্ছি ইম্পোর্টেড একটা ডাইনিং টেবিল এবং খুবই সুন্দর একটা ডাইনিং টেবিল, খুবই প্রিমিয়াম একটা ডাইনিং টেবিল, একদম সলিড মার্বেল উপরে টপে দেয়া আছে এবং ফ্রেমটা কিন্তু এমএস এর উপরে ক্রোম করা কোয়ালিটি দেওয়া আছে।
ও ভাই, এটার লুকিংটা কিন্তু দেখেন খুবই প্রিমিয়াম কিন্তু, একদম একদম। হ্যাঁ হ্যাঁ, ওকে। সিটগুলো দেখেন খুবই চমৎকার কিন্তু সিটগুলো থাকছে, খুব সুন্দর কিন্তু একটা মার্বেল টপ থাকছে। বা এটার সাইজটা কি থাকছে মার্বেলটার?
এটা 6 ফিট, এটা স্ট্যান্ডার্ড।
6 ফিট থাকছে।
হ্যাঁ, 6 চেয়ারের জন্য 6 ফিট বাই 3.5 ফিট হচ্ছে স্ট্যান্ডার্ড সাইজ, সেই সাইজটাই রাখা আছে।
আচ্ছা আচ্ছা,
এবং এটার প্রাইস যেটা সেটা হচ্ছে 2,31,750 টাকা।
এবং আসলে ডিসকাউন্টও থাকছে।
আজকে ডিসকাউন্ট অবশ্যই পাবেন। এর পাশাপাশি আমাদের কিন্তু ভ্যারাইটিস অনেক ডাইনিং টেবিল আছে।
ওকে, এরপর
আপনি যদি দেখেন এখানে শুধু ডাইনিং টেবিল এবং ডাইনিং টেবিল অনেক।
হুম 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 হুম
আমাদের মেহগনি, দেশীয় মেহগনি কাঠের যদি ডাইনিং টেবিল কেউ চান, এটা আছে একটু আর্টিস্টিক ডিজাইন, একটু সিম্পলের মধ্যে স্লিম টাইপের, পুরোটাই মেহগনি কাঠের উপরে লেকার পলিশ করা, এটাও দেখতে পারেন 59,500, এটা পড়বে 60,000, অনলি 60,000।
হুম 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 ওকে ওকে।
এর প্রাইস কিন্তু যথেষ্ট রিজনেবল।
সো অনেক কালেকশন ভেরিয়েশন কিন্তু থাকছে দেখেন দর্শক।
হ্যাঁ, মেহগনি কাঠের এটা যদি কেউ ফোম ফ্যাব্রিক্সের কম্বিনেশনে চান, একটু হেভি টাইপের চেয়ার দিয়ে 63,500 টাকা পড়বে।
ওকে, আচ্ছা,
এটা আছে ভিনিয়ারের উপরে, এটাও 60,000 পড়বে।
ওকে,
খুব সুন্দর লাগছে এটা টেবিলটা কিন্তু ডিজাইনটা খুবই সুন্দর, একটু দেখেন ডিজাইনটা, হ্যাঁ ডিজাইনটা খুবই সুন্দর টেবিল।
হ্যাঁ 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 হ্যাঁ, খুব দারুণ কিন্তু থাকছে। হ্যাঁ, ওকে, ওয়াও, একদম রাউন্ডের মধ্যে রোলিং ডাইনিং একদম।
এবং এখানে একটা আমি দেখাচ্ছি, এটা কিন্তু রাউন্ডের মধ্যে এবং এটা কিন্তু রোলিং করবে, ঠিক আছে। 1,45,000 এটার প্রাইস পড়বে।
এটা কি মার্বেল টপ থাকছে?
Marble top, double marble top, একটা রোলিং করবে। এবং এটার বেসটা দেখেন, হ্যাঁ বেসটা দেখেন, মানে সম্পূর্ণ একটা ইউরোপিয়ান স্টাইলে করা আছে এবং পুরোটাই সলিড সেগুন কাঠের উপরে করা।
ও এত মোটা, ওরে কি হেভি দেখেন। ওকে ওকে, আচ্ছা,
চেয়ারগুলো সলিড সেগুন কাঠের উপরে করা, 1,45,000 টাকা পড়বে, একদম রিজনেবল প্রাইসে দেওয়া আছে।
ওকে ওকে, হ্যাঁ, হুম হুম হুম।
এবং
তো চলেন এরপর দেখতে পাচ্ছি আরো সিম্পলের মধ্যে ডাইনিং টেবিল থাকছে
হ্যাঁ সিম্পলের মধ্যে একটু রিজনেবল প্রাইসের মধ্যে 60,000-এর মধ্যে যারা চাচ্ছেন, এটা আপনার ভিনিয়ার এবং কাঠ মিক্সড করে করা, চিটাগাং সেগুন মার্বেল টপ দিয়ে 6টা চেয়ার দিয়ে 1,62,000 টাকা পড়বে।
যারা চাচ্ছেন, এবং আসলে ডিসকাউন্ট থাকছে
হ্যাঁ আসলে তো ডিসকাউন্ট অবশ্যই থাকছে।
এবং এটা 6 চেয়ার দিয়ে থাকছে।
6 চেয়ারে থাকছে এবং চেয়ারগুলো দেখেন ভিক্টোরিয়া ডিজাইন এবং কিন্তু হেভি কাঠ।
ও একটু বসে দেখান তো ভাই, একটু বসে দেখান তো। এই যে দেখেন, মানে দেখেন এটা কিন্তু খুবই ডাইনামিক একটা ডিজাইন করা হয়েছে এবং খুব অ্যাডজাস্টেবল না, ব্যাকের সাথে কিন্তু কমফোর্টেবল কিন্তু দেখেন, এই যে একদম মানে ব্যাকটা পেইন হবে না, ব্যাক সাপোর্ট থাকছে কিন্তু।
হ্যাঁ খুব কমফোর্টেবল, একদম একদম কমফোর্টেবল, একদম মানে আপনার পিছনে ব্যাকটা সাপোর্টটা খুবই ভালো পাবেন। হ্যাঁ ব্যাক সাপোর্টটা খুব ভালো পাবেন, এটা স্ট্রেট।
ওকে দেখেন, তো এরপর যারা চাচ্ছেন যে একটু গদি সিস্টেম বা ফোম সিস্টেম, এটা কি লেদারের মধ্যে?
হ্যাঁ এটা হচ্ছে রেক্সিন, হ্যাঁ আর্টিফিশিয়াল লেদার এটা, এবং খুব প্রিমিয়াম কোয়ালিটির আর্টিফিশিয়াল লেদার দেওয়া আছে,
রেক্সিন। ওকে, একটু বসে দেখান। হ্যাঁ বসে দেখান একটু। ও দেখেন দর্শক, ওয়াও, মানে কি প্রিমিয়াম লাগতেছে।
প্রিমিয়াম কোয়ালিটি।
সো আপনারা যারা কিনা আপনার ফ্ল্যাটের মধ্যে একটু প্রিমিয়াম ভাইব নিতে চাচ্ছেন, একটু মানে রাজকীয় এলিগেন্ট চাচ্ছেন কিছু, হ্যাঁ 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 হ্যাঁ, ওকে ওকে ওকে
এটা কিন্তু একটু ভিন্ন, যেমন সেগুন দেখালাম, এটা কিন্তু মেহগনি কাঠের।
আমাদের কাছে পাবেন কিছু গোদরেজের লকার, যেমন তিন ক্যাটাগরির আমাদের লকার আছে, যেটা বার্গলারি অ্যান্ড ফায়ার রেসিস্ট্যান্ট, একটা হলো ফায়ার রেসিস্ট্যান্ট, আর পার্সোনাল কিছু সেফ আছে যেগুলো বাসা বাড়িতে
ওকে, লকার আছে দেখতে পাচ্ছি। ওকে, আচ্ছা আচ্ছা, মানে ছোট লকার আপনারা যারা চাচ্ছেন আলমারির মধ্যে ব্যবহার করবেন, পার্সোনালি ব্যবহার করবেন, তাদের জন্য কিন্তু ছোট লকারে কিন্তু রয়েছে।
ব্যবহার করার জন্য।
এছাড়া অফিস বা এজেন্ট ব্যাংকিং জুয়েলারি শপের জন্য যারা চাচ্ছেন আপনারা কিন্তু মিডিয়াম সাইজের গুলো পাচ্ছেন, বড়গুলো পাচ্ছেন।
সব। আচ্ছা, পাসওয়ার্ড থাকবে প্লাস চাবি থাকবে, ডাবল অপশন, ডুয়েল কি অপশন থাকবে।
চাবি থাকবে।
যদি আপনার পাসওয়ার্ডে কোনো সমস্যা, ওটা আপনি চাবি দিয়ে ইমার্জেন্সি খুলতে পারবেন।
আচ্ছা, খুলতে পারবেন। ওকে,
এগুলোতে আলমিরার সাথে ফিক্সড করার অপশন আছে, আপনি চাইলে ওগুলো আলমিরাতে ফিক্সড করে রাখতে পারেন, ফিক্সড করার অপশন থাকছে সবগুলোতে।
আচ্ছা, আলমারির ভিতরে ফিক্সড করার অপশন থাকছে। ওকে, হ্যাঁ, এটা ওয়ারেন্টি কি থাকছে সবগুলোর মধ্যে?
ওগুলো 3 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি থাকছে আমাদের থেকে, সবগুলোর মধ্যে Warranty থাকছে।
3 year service warranty. Okay, হ্যাঁ, এরপর দেখতে পাচ্ছি আরো রয়েছে
তারপরে এটার মধ্যে আরেকটা আছে আপনার ফিঙ্গারপ্রিন্ট, যেটা 1 থেকে 30 জনের ফিঙ্গার অ্যাক্সেস নিতে পারবে, আলাদা আলাদা করে আপনি অ্যাক্সেস দিতে পারবেন, 30 জন পর্যন্ত ইউজ করতে পারবেন।
ফিঙ্গারপ্রিন্ট। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওকে,
এটা তো চাবির অপশন থাকছে, যদি ফল্ট করে কোনো সমস্যা হয় তাহলে চাবি দিয়ে খুলতে পারবে।
আচ্ছা আচ্ছা, দারুণ। ওকে, এরপর কি থাকছে?
তারপর আমাদের আছে যেটা ফায়ার রেসিস্ট্যান্ট, এগুলো 100% ফায়ার রেসিস্ট্যান্ট সেফ।
ফায়ার রেসিস্ট্যান্ট থাকছে। ওকে, বড়গুলো দেখাই দিই আমরা, চলেন।
জি, এটাতে আছে আপনার 3টা লকিং সিস্টেম।
হ্যাঁ হ্যাঁ, তিনটা লকিং।
জি, এখানে একটা মাস্টার কি থাকবে, যেটা লেজার কাট চাবি, এটা কপি করা যাবে না।
ওকে, হুম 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 হুম
এখানে আপনার একটা পাসওয়ার্ড থাকবে কম্বিনেশন, আর এটাকে লক করার জন্য আরেকটা চাবি, যদি কেউ পাসওয়ার্ড জেনেও যায় তারপর খুলতে পারবে না চাবিটা ছাড়া।
ওকে ওকে, ও
ফার্স্ট 3টা লকিং সিস্টেম।
আচ্ছা, ওকে, ও ভাই এটা এত হেভি, দেখেন।
এটার ওজন আছে আপনার 298 কেজি, যেটা আপনার সুইডেন থেকে সার্টিফাই করা, ফায়ার সার্টিফাইড।
ওকে, আচ্ছা, ECBS certified করা আছে।
হ্যাঁ, যেটা 100% ফায়ার রেসিস্ট্যান্ট, আগুনে পুড়বে না।
আচ্ছা আচ্ছা, দেখেন তো এটা প্রাইস কত যাচ্ছি আমরা?
এটার প্রাইস হলো আপনার 3,32,000।
3,32,000 টাকা। ওকে, দেখেন আপনারা যারা কিনা আপনার দেখা যাচ্ছে যে অফিসের ডকুমেন্ট বা গুরুত্বপূর্ণ ডকুমেন্ট, দলিলাদি, স্বর্ণ অলংকার, এছাড়া জুয়েলারি, যে কোনো কিছু মানে যেটা আপনার মূল্যবান, আপনারা যারা চাচ্ছেন যে একটু সুরক্ষিত রাখতে, আপনারা কিন্তু চাইলে এই চমৎকার অরিজিনাল গোদরেজ ব্র্যান্ডের কিন্তু লকারগুলো ব্যবহার করতে পারেন, কারণ ভাইয়েরা কিন্তু একমাত্র অরিজিনাল ডিস্ট্রিবিউটর।
জুয়েলারি, হ্যাঁ, অথরাইজড ডিস্ট্রিবিউটর। গোদরেজের মধ্যে এটা হলো ফায়ার অ্যান্ড বার্গলারি, যেটা আপনার ডাবল সার্টিফাইড, যেটা আগুনে পুড়বে না, প্লাস ড্রিল গ্রাইন্ডিং করে এটা ভাঙা যাবে না, কাটা যাবে না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে,
এটা পাসওয়ার্ডের মধ্যে আমাদের চাবি পাসওয়ার্ড সব রকমের মধ্যে আছে।
হুম হুম,
এটা হলো LPCB থেকে সার্টিফাই করা, যেটা আপনার ফায়ারের জন্য বার্গলারির জন্য দুইটাই।
সার্টিফিকেশন করা আছে। ওকে,
এটা চাইলে ফ্লোরের সাথে ফিক্সড করতে পারেন, ফ্লোরের সাথে ফিক্সড করার অপশন আছে।
হ্যাঁ।
এটা সম্পূর্ণ সার্টিফাইড, ডাবল সার্টিফাইড করা।
সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। আশা করছি আজকের ভিডিওটি ভালো লেগেছে। আজকে আমরা ভিডিওটি করলাম Golden ফার্নিচার থেকে, যেখানে আপনারা পেয়ে যাচ্ছেন অরিজিনাল গোদরেজ ব্র্যান্ডের লকারগুলো এবং প্রিমিয়াম কোয়ালিটির ফার্নিচার। এখানে কিন্তু খাট, আলমারি, ড্রেসিং টেবিল থেকে শুরু করে একদম সোফা সেট সব কিছু কিন্তু রয়েছে। আপনার ঘরকে সাজানোর জন্য যা যা প্রয়োজন সব কিছু কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। সো লাস্ট আমরা চলে আমরা অ্যাড্রেসটা বলে শেষ করে দিই। অ্যাড্রেস কোথায় কোথায় আছে আপনাদের?
হ্যাঁ, ইনশাল্লাহ আমাদের সারা বাংলাদেশে টোটাল 12টা শোরুম রয়েছে।
ওকে
এর মধ্যে ঢাকার ভিতরে 5টা শোরুম রয়েছে, রামপুরে এটা নতুন ওপেন হয়েছে, এলিফেন্ট রোডে রয়েছে, বাড্ডাতে রয়েছে, বনানীতে রয়েছে, এবং বংশালে একটা রয়েছে, পুরান ঢাকা বংশালে একটা শোরুম রয়েছে।
ওকে, হুম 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 ওকে, এবং ঢাকার পাশে যে নারায়ণগঞ্জে আছে, চিটাগাং রোডে একটা, হ্যাঁ হ্যাঁ,
এর পাশাপাশি হ্যাঁ, চিটাগং রোডে একটা আমাদের শোরুম রয়েছে এবং সারা বাংলাদেশে টোটাল 12টা ব্রাঞ্চ আমাদের রয়েছে।
আচ্ছা, তো যেহেতু অনেকগুলো ব্রাঞ্চ, আমরা কিন্তু সবগুলো ব্রাঞ্চের ঠিকানা দিয়েছি ভিডিও ডেসক্রিপশন বক্সে। আপনারা অবশ্যই ডেসক্রিপশন বক্স চেক করবেন, ওখানে কন্ট্যাক্ট ডিটেলস এবং শোরুমের অ্যাড্রেস সহ সমস্ত ডিটেলস আপনারা পেয়ে যাচ্ছেন।
জি অবশ্যই।
সে ছিল আজকের ভিডিও। নেক্সট ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।